ও স্বরেওতে অজগর অজগরটি আসছে তেড়ে স্বরে রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল ইগল পাখি শিকার ধরে রসাও রসাওতে ওট ওট চলেছে মরুর দেশে দীর্ঘাও দীর্ঘাউতে উষা উষা হাসে পূর্ব আকাশে ঋষি ঋষি মশাই বসেন পুজোয় এতে এক গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ঐরাবত ঐরাবতটি দাঁড়িয়ে আছে ও ওতে ওজন ওজন করো দেখে শুনে ওষুধ ওষুধ খেতে মিছে বলা